এখন ওই 7টা মতো বাজে, কিন্তু আজকে কিন্তু সি বিচে সূর্যাস্ত দেখতে আসিনি, যদিও এখনও সূর্যাস্ত হয়নি। আর এখন একটু তাড়াতাড়ি সূর্য অস্ত যাচ্ছে, এখন আর 10টা 10:30টায় সূর্যাস্ত হচ্ছে না, কারণ আস্তে আস্তে দিন ছোট হয়ে যাচ্ছে। আর আজকে মেনলি এই হাই টাইডের সময় সমুদ্রটাকে দেখার জন্য এসেছি। এত সুন্দর লাগে, ঢেউগুলো আছড়ে আছড়ে এসে পড়ে। তবুও আজকে অতটা বেশি ঢেউ নেই, আগের দিন একবার এসেছিলাম, সেদিনকে প্রচণ্ড ঢেউ ছিল, ভীষণ সুন্দর লাগছিল। ওই যেমন পুরীর সমুদ্রে প্রচণ্ড ঢেউ আছড়ে আছড়ে পড়ে। তো যাই হোক, প্রচণ্ড হাওয়া, ঠান্ডা, তো সেই জন্য বিনি ও ঠাম্মি দাদু সবাই গাড়িতে গিয়ে বসছে। আর আমার এই চুল দেখে বোঝাই যাচ্ছে যতই সামনের দিকে নিতে চাইছি উড়ে চলে যাচ্ছে। আর বেশ ঠান্ডা লাগছে, বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাবে না। আজকে যদিও আকাশে একটু মেঘ আছে, কিন্তু আকাশ একদম পরিষ্কার থাকলে ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, মানে চারিপাশে পাহাড় আর মাঝখানে এই সমুদ্রটা দেখতে এত সুন্দর লাগে। এই ঠান্ডার মধ্যে দেখছি কিছু লোক সার্ফিং করছে, কেউ স্নান করছে। এদের ঠান্ডা লাগে না, মানে ওরা এটাই হয়তো এনজয় করছে। সূর্যাস্তের সময় একটা জিনিস দেখতে ভীষণ ভালো লাগে, ওই যে এক ঝাঁক পাখি দূরে দেখা যাচ্ছে, ওরা কিন্তু সুন্দরভাবে কি সুন্দর দল বেঁধে বাড়ি ফিরছে। এরকম ঝাঁকে ঝাঁকে পাখি এই সময় দেখা যায় ঘরে ফিরতে।
ঠান্ডা লাগছে তুতু? এমন ঠান্ডা লেগেছে, বেল্ট বেঁধে নাও।
বাইরে আর থাকা গেল না, সেই জন্য গাড়ির মধ্যে এসে বসেছি। গাড়ির ভিতর থেকেও কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর এই ভিডিওটা আমি গাড়ির ভিতর থেকেই করেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Tata, bye bye.